প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা সেই ঢাকা থেকে চলে এসেছি যশোরের বেনাপোলের ক্বারী হাসান বিন আব্দুল মাজেদের কাছে। তা চলুন তার সাথে কথা বলে বিস্তারিত ঘটনা জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাক, আসলে আপনারা বিস্তারিত সবই শুনেছেন। তো আসলেই ভাই বলছিল যে আমি কিন্তু ক্যামেরার সামনে যাব না, তার কারণে আমরা আর কি ভাইকে ক্যামেরার সামনে আনলাম না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই কণ্ঠটা শোনাতে চাচ্ছি সেটা হলো মুফতি আমির হামজা হাফেজাহুল্লাহ। তিনি যখন আলোচনা করে এমনি আলোচনা করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানবদেরকে সৃষ্টি করেছে। আপনি যদি একটা গাছ সৃষ্টি করেন, রোপণ করেন, আপনার একটা উদ্দেশ্য থাকে এই গাছটা অনেক বড় হবে, ফসল দেবে, ফল দেবে, এটা আমরা ভক্ষণ করব, এটা আপনার উদ্দেশ্য থাকে। আর আপনি মনে করেছেন এত সুন্দর করে আশরাফুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে, খালি খালি না। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছে শুধুমাত্র একমাত্র আপনাকে এবং আমাকে তার গোলামি, তার দাসত্ব করার জন্য। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এটা ছিল মাওলানা আমির হামজা। এবার যেই কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহর কণ্ঠ। আহা গো, কত সুন্দর মোরগ। ও গোলামেরা, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোরে বানালাম। ও গোলাম, এত সুন্দর করে বানালাম, তোর কারণটা কি জানো? জানো ও গোলাম, আমি রব্বুল আলামিন এত সুন্দর করে বানানোর কারণ তুই আমার ইবাদত করবি, তুই আমার দাসত্ব করবি, আমি রব্বুল আলামিন তাই এত চমৎকার করে তোকে বানালাম। বান্দা, তুই যদি আমার ইবাদত করিস, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, ও গোলাম, তুই যদি আমার ইবাদত করিস, আমি রব্বুল আলামিন তোরে জান্নাতের উচ্চ মাকাম দান করব। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর ইবাদত আপনাকে করতেই হবে। দুনিয়া আখিরাত আপনার জন্য উজালা যিনি তিনি করে দিবেন, তিনি কে? তিনি আমার রব, তিনি স্রষ্টা, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার যেই কণ্ঠটা আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি সেটা হলো মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী। এরে যুবক, তোর পায়ে হাত দিয়ে বলি রে ভাই, বাহাদুরি করবি না রে যুবক, আজকে রে তোমার যৌবনের তাড়নায় পরে তুমি বাহাদুরি করতেছো। এর যুবক ভাই, এমন একদিন আসবে গো যেই দিন তোর এই শক্তি থাকবে না, যেই দিন তোর কিছুই থাকবে না। ও গোলাম, তুই একদিন মারা যাবি রে ভাই। আল্লাহর কাছে এমন কিছু নিয়ে যা যেদিনের জন্য তুই বান্দা কামিয়াব হইতে পারো। তো ভাইয়েরা আমার বন্ধুগণ, এটা ছিল মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী। এবার আমরা শোনাবো ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর কণ্ঠ। তার আগে আমি দু একটা কথা এখানে বলি। অনেকেই বলে যে ভাইজান আপনি কি মাহফিল করেন? হ্যাঁ ভাই, আমরা মাহফিল করি। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া number zero one three four seven double eight five nine one four, এ নাম্বারে যোগাযোগ করবেন। তাও অনেকে বলে ভাই আপনি মাহফিলে আসলে কোন সুরে আলোচনা করবেন? তো আমার নিজের সুরে আমি আলোচনা করব। তো আমি আমি যে সুরে আলোচনা করি সে সুরটা হলো এইরকম। ও রব্বুল আলামিনের গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কত নাজ নিয়ামত তোকে দিল রে গোলাম, সব কিছু পাওয়ার পরে কেমনে তুই অস্বীকার করি? আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কেমনে নাফরমানি করো, কেমনে নাফরমানি করো রে মালিকের গোলামেরা? আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব কর, দুনিয়া আখেরাত তোমার জন্য জ্বলা হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমি এইভাবে আলোচনা করি, আর যদি কেউ অন্য বক্তার সুরে আলোচনা শুনতে চায় অবশ্যই তাদেরকে শোনানো হয়। তো আমি জাকির নায়েকের ভয়েস যেভাবে দিতে চাইছিলাম, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর ভয়েস বাংলা পিস টিভিতে যে ভয়েসটা আসতো, ওনার কাছে যদি কেউ প্রশ্ন করতো, ডক্টর জাকির তুমি বলো তো কোরআনুল কারিম এর ভিতরে সন্দেহ আছে নাকি ভুল আছে? তো ডক্টর জাকির নায়েক বলতো, বা আপনি জানতে চেয়েছেন কোরআনুল কারিমের ভিতরে কোনো প্রকার ভুল সন্দেহ এরকম কিছু আছে কিনা? ভাই আমি আপনাকে বলবো কোরআনুল কারিমের ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই। আল্লাহ বলেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি। ভাই কোরআনুল কারিমের ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি নাস্তিক না হন, আপনি অবশ্যই বিশ্বাস করবেন। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। তো এভাবে করে মাওলানা কি ডক্টর জাকির নায়েক হাফিজুল্লাহ তিনি আলোচনা করত। এইবার যেই কণ্ঠটা আমি আপনাদের শোনাবো সেটা হলো চরমোনাইর পীর সাহেব হুজুর, তেমনি এমনি আলোচনা করে। এক কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা শুনিয়া রাইখেন, আল্লাহ রব্বুল আলামিন এ পৃথিবীর জমিনে তোমারে বানালো, এ রব্বুল আলামিনের গোলামেরা আমারে বানালো। আল্লাহ রব্বুল আলামিন কেন বানালো জানো? ও গোলাম, তুই মাওলার গোলামি করবি, তাছাড়া কিন্তু কোনো উপায় নাই এ মালিকের গোলাম। তো প্রিয় ভাইরা, এটা ছিল চরমোনাইর পীর সাহেব হুজুরের কণ্ঠ। এইবার আমি আপনাদেরকে এক কলে আজান শোনাবো, সেটা হলো মদিনার সুরে। তো মদিনার সুরে যে আজানটা সেটা হলো এইভাবে রে। আমরা আর মাত্র একটা কলি শোনাবো, একটা আজানের পরে আর একটা মাত্র কণ্ঠ শোনাবো, তারপরে আমরা শেষ করব ভিডিওটি। তো মদিনার সুরে যে আজানটা ভেসে আসে এমনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাক আলহামদুলিল্লাহ, এবার যে কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরের কণ্ঠ দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করব। তো মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরি এমনি আলোচনা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। মুসলমান ভাইরা রে, প্লিজ এদিক ওদিকে খেয়াল করবেন না। অ বন্ধু রে।